পারিবারিক সনদপত্র ফ্যামিলি সার্টিফিকেট বাংলাদেশ নমুনা ফরম্যাট কিংবা কিভাবে করতে হয় বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। ভিসা প্রসেসিং, বিদেশে পড়াশোনা, প্রবাসের চাকরি, ব্যবসা বা ভিন্ন ভিন্ন কাজে প্রয়োজন হয় পারিবারিক সনদপত্র বা ফ্যামিলি সার্টিফিকেট। মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে বা অনলাইনে পারিবারিক সনদপত্র বা ফ্যামিলি সার্টিফিকেট ইংলিশে কিভাবে করতে হয় তা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আমাদের অনেক সময় অনেক প্রয়োজনে এই ফ্যামিলি সার্টিফিকেট তৈরি করার প্রয়োজন হতে পারে। বিশেষ করে ইংলিশ ফরম্যাটটি দরকার হতে পারে বিদেশের বিভিন্ন প্রয়োজনে। আমাদের যে প্রয়োজনেই দরকার হোক না কেন আমরা এই ফ্যামিলি সার্টিফিকেটটি কিভাবে করতে পারি বা কিভাবে এই ফরম্যাটটি করতে হয় এই ভিডিওটিতে তাই জানানোর প্রাণান্ত চেষ্টা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি ফ্যামিলি সার্টিফিকেটের একটি নমুনা নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। এই ফরম্যাট এ যে যে ব্যক্তি সার্টিফিকেটটি বা প্রেজেন্ট করবেন তার নাম উপরে থাকতে হবে এবং প্রদর্শিত টেবিলের ছকের মধ্যে প্রথমে সিরিয়াল নাম্বার, এরপর নাম, এরপরে রিলেশন মানে সম্পর্ক, তারপরে জন্ম তারিখ, তারপরে বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা থাকবে। এরপর নিচে নিচে নাম, সম্পর্ক, জন্ম ঠিকানাগুলো ফিল আপ করতে হবে এবং সবশেষে কিছু কথা লেখা থাকবে। যিনি এই সার্টিফিকেটটিতে স্বাক্ষর করবে তাহার পক্ষ থেকে, যেমন তারা জন্মসূত্রে বাংলাদেশি, তারা আমার পরিচিত, তারা ভালো চরিত্রের অধিকারী এবং একে অপরের সাথে ভালো সম্পর্ক রয়েছে, তারা সবাই আব্দুল হকের আয়ের উপর নির্ভরশীল। আমি তাদের উজ্জ্বল ও সুখী ভবিষ্যৎ কামনা করি। আব্দুল হক তিনি হলেন যার নামে বেসিক্যালি ফ্যামিলি সার্টিফিকেটটি বা পারিবারিক সার্টিফিকেটটি তৈরি করা হচ্ছে তারই নাম। এখন ফ্যামিলি সার্টিফিকেট বা পারিবারিক সনদপত্র এর একটি নমুনা ফরম্যাট প্রদর্শন করা হবে। আপনারা একটু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখবেন এ টু জেড, তাহলে বুঝতে পারবেন। খেয়াল করে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না।
Family certificate, this is to certify that family of Abdul Haq consist of the following: serial number, name, relation, date of birth, present address, permanent address. এইভাবে আপনারা কলাম করবেন কয়টি? ছয়টি কলাম করবেন। ছয়টি কলামের ভিতরে আপনারা লিখবেন সিরিয়াল নাম্বার, তারপর name, relation, date of birth, present address, তারপর পার্মানেন্ট অ্যাড্রেস। অতঃপর দিবেন serial number one. Serial number ওয়ানে লিখবেন Abdul Haque, that means certificate যার নাম হবে তার নাম, তারপরে সন অফ সালাউদ্দিন, তারপরে রিলেশন যেহেতু নিজেই, সেহেতু এখানে সেলফ। তারপর ডেট অফ বার্থের কলামে আপনারা দেবেন ডেট অফ বার্থের কলামে পনেরো তিন উনিশশো ছিয়াশি। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেসের কলামে village and post office Bijeshwar, post office Sadar, district Faridpur. Permanent অ্যাড্রেসও same, তাই পার্মানেন্ট অ্যাড্রেসের কলামে ওই অ্যাড্রেসটি দিবেন। তারপরে সিরিয়াল নাম্বার দুইয়ে দুইয়ে আছে নেম, নেমের কলামে আসি, নেমের কলামে আছে সুমি আক্তার, ডটার অফ মোহাম্মদ আব্দুল হান্নান। এখানে এটা হলো ওনার ওয়াইফের নাম, মানে সার্টিফিকেট যার নামে হচ্ছে তার ওয়াইফ। তারপরে এটা রিলেশনের কলামে দিবেন ওয়াইফ। তারপর ডেট অফ বার্থের কলামে ওনার যে ডেট অফ বার্থটা, তাই প্রেজেন্ট অ্যাড্রেসে ওই একই অ্যাড্রেস, সেম অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। পার্মানেন্ট অ্যাড্রেসেও সেম একই অ্যাড্রেস, যেহেতু একই ফ্যামিলির লোক তাই ওই অ্যাড্রেস বরাবর একই হবে। এরপরে আছে আমরা সিরিয়াল নাম্বার থ্রিতে, সিরিয়াল নাম্বার থ্রিতে আছে Fatema, daughter of Abdul Haque, that means এটা হলো তার কন্যা, এখানে রিলেশনের কলামে দেবেন ডটার। ডেট অফ বার্থ বসিয়ে দেবেন, তারপর অ্যাড্রেস সো অ্যান্ড সো, ওই একই অ্যাড্রেস। তারপরে হলো সিরিয়াল নাম্বার ফোর, ফোরে আছে সালাউদ্দিন, সন অফ জাফর উদ্দিন, রিলেশনের কলামে ফাদার্স, that means certificate হোল্ডারের ফাদার্স হলেন সালাউদ্দিন, ডেট অফ বার্থ বসিয়ে দেবেন এখানে। তারপরে কলামে আছে প্রেজেন্ট পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস, তারপরে কলাম আছে পার্মানেন্ট অ্যাড্রেস। এরপরে সিরিয়াল নাম্বার ফাইভে আছে, আসি আমরা, এখানে আছে নেম হলো Hasina Begum, daughter of Nazmul Islam, that means এটা হলো সার্টিফিকেট হোল্ডারের মায়ের নাম, এখানে রিলেশনের কলামে মাদার। তারপরে আছে ডেট অফ বার্থের কলামে ডেট অফ বার্থটা বসিয়ে দেওয়া হয়েছে ওনার মায়ের। তারপরে অ্যাড্রেস যেহেতু ওই আগেই বলেছি যে একই পরিবারে যেহেতু সো অ্যান্ড সো একই অ্যাড্রেস। এইভাবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আরও যদি রিলেশন আপনাদের থাকে, আরও পরিবারের সদস্য থাকলে এইভাবে আরও একটি কলাম করবেন, এইভাবে আরও কলাম করে নেবেন, যতগুলো ইচ্ছে তত কলাম করে নেবেন। সেইভাবে আপনারা সব রিলেশন, নেম এবং রিলেশন এবং ডেট অফ বার্থ এবং অ্যাড্রেস বসিয়ে দেবেন। যাই হোক, এখানে যেহেতু এই ফ্যামিলিতে আর কোনো সদস্য সংখ্যা নেই, এই জন্য এখানে বসানো হয়নি। এরপরে লিখতে হবে They are Bangladeshi by birth, they are well known to me, their good moral character are good and have a good relation with each other. They are all dependent on the income of Mister Muhammad Abdul Haq and he pay five hundred euro every month for maintaining family in Bangladesh. I wish them a bright and happy future.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এভাবে একটি পারিবারিক সনদ তৈরি করে আপনার এলাকার চেয়ারম্যান, কাউন্সিলর এর অফিসিয়াল প্যাডে প্রিন্ট করে তার সিল স্বাক্ষর করে নেবেন। অতঃপর এটা নিয়ে যাবেন আইন মন্ত্রণালয়ে, সেখানে সত্যায়িত বা অ্যাটাস্টেড হয়ে গেলে যাবেন পররাষ্ট্র মন্ত্রণালয় বা ফরেন মিনিস্ট্রিতে, সেখান থেকে সত্যায়িত বা অ্যাটাস্টেড করা হলেই সম্পন্ন হয়ে যাবে একটি পূর্ণাঙ্গ পারিবারিক সনদপত্র বা ফ্যামিলি সার্টিফিকেট। ফ্যামিলি সার্টিফিকেট বা বাংলাদেশের নাগরিকদের পারিবারিক সনদপত্র পেতে চাইলে এখন অনলাইনের মাধ্যমেও সরকারিভাবে করিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। অনলাইনে পারিবারিক সনদ পেতে হলে প্রত্যয়ন ডট গভ ডট বিডি ওয়েবসাইটে যান, তারপরে পারিবারিক সনদ অপশনের মাধ্যমে সনদের জন্য আবেদন করতে পারবেন।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.
Viewers, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.